Hi friends, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি। তো এখানে আমি প্রথমে আমগুলোকে কেটে ধুয়ে ভালো করে একটু হাওয়াতে শুকিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছু মশলা, যেমন আছে জিরে, ধনে, মৌরি, কালো জিরে, মেথি। তো এগুলোকে প্রথমে একটু হালকা শুকনো খোলায় ভেজে নিতে হবে। তো একটু লাল লাল করে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমার মশলাটা হালকা লাল লাল হয়ে এসেছে।
তো এখানে আমার মশলাটা লাল হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। আর এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, তো এগুলোও একটু ভালো করে ভেজে নেব। তো এটা আমি আলাদা ভাজছি, কারণ শুকনো লঙ্কাটা ভাজতে একটু দেরি হয় তাই। তারপরে মশলাগুলোকে শিলনোড়ায় ভালো করে গুঁড়ো করে নেব। তো তোমার যদি মিক্সি থাকে তোমরা মিক্সিতেও করে নিতে পারো। তো এখানে একটু আমার বর সাহায্য করছিল আমাকে
তো মশলাগুলোকে গুঁড়ো করে আমাকে একটু সাহায্য করছিল। তো তারপর এখানে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে এতে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তো পাঁচ ফোড়নটা একটু হালকা নেড়ে চেড়ে তারপরে এতে নুন আর হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপর এতে আমি তেজপাতা দিয়ে দেবো। তো তেজপাতাটা দিয়ে দেওয়ার পর তারপরে এখানে আমি যে আমগুলো রেখেছিলাম, তো এবার আমগুলোকে আমি দিয়ে দেবো। তো আমগুলোকে একটু ভালো করে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। এমনভাবে ভাজা ভাজা করতে হবে যাতে মানে খুব গলেও না যায় আর শক্তও না থাকে। তো এখানে আমার এতটা পরিমাণ আম হয়ে গেছিলো যে কি বলবো, তো পুরো কড়াটা পুরো ভর্তি হয়ে গিয়েছিলো। তো তারপরে কোনো রকমে নাড়িয়ে চাড়িয়ে আমি ভালো করে মিশিয়ে রেখে দিয়েছিলাম। তো মাঝখানে আবার আমার ছেলে এসেছিলো যে আমি কী করছি দেখতে। তো মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তারপরে এই যে আমগুলো দেখেছো, আমগুলোকে এরকম ভালো করে সেদ্ধ মতো করে নিতে হবে। করে নেওয়ার পর তারপরে এতে হালকা একটু লঙ্কা গুঁড়ো আর দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই যে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কড়াটা পাল্টে নিয়েছি, কারণ ওই কড়াটাতে নাড়তে খুব অসুবিধা হচ্ছিলো। তো তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আমের গুড় দিয়ে দিয়েছি। তো আমের গুড়টাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপরে আর গুড়েতেই মানে একদম জল দেবে না তোমরা, জল দিলে কিন্তু জিনিসটা অনেকদিন ভালো থাকবে না। তো এই গুড়টাই একদম গলে যাবে, গলে গিয়ে আমটা ওতেই সেদ্ধ হয়ে যাবে আরও ভালো করে। তো এখানে আমি 2 কিলো মতো আম নিয়েছি আর 1 কিলোর মতো গুড়, একটু কম দিয়েছি কারণ আমগুলো আমি একটু খেয়ে দেখলাম একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব ছিল, সেই জন্য আমি এখানে 1 কিলোর থেকে একটু কম গুড় দিয়েছি। তো এখানে ভালো করে আমি আমগুলোকে গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে মেশানো হয়ে গেছে।
তো এখানে আমগুলো ভালোভাবে ফুটে গেছে। তো এবার আমি ওই যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, আমি এখন অর্ধেক মশলা দেবো। তো অর্ধেক মশলা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপর আরেকটু হালকা সামান্য ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো ওই যে অর্ধেক মশলাটা রেখে দিয়েছি, ওই অর্ধেক মশলাটা করব হচ্ছে লাস্টে দরকার লাগবে, কী করি তোমরা দেখো। তো এখানে আমার আচারটা হয়ে গেছে, এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। নেওয়ার পর ওই যে অর্ধেক মশলাটা রেখেছিলাম, তো ওই মশলাটা এবার দেবো। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। এইটা আমার ফার্স্ট ব্লগ বলতে পারো, মানে ফার্স্ট বড় কোনো ভিডিও আমি দিচ্ছি। তো আমার নতুন চ্যানেল, তোমরা আমার পাশে থেকো, ভালো আমাকে সাপোর্ট করো। তো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে।